আর কালকে আমার ঘু এক।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে বেশ শুক্রবার, শুক্রবারের সকালে সকাল দেখো আমি তোমার সাথে চলে এসেছি। তো চা করছে আজকে সকাল সকাল আমাদের মাম্মাম। তো আজকে সকালে ভিডিওটা মাম্মামকে দিয়ে স্টার্ট করাচ্ছি। তো বাবা মারা কালকে বাড়ি চলে এসেছে রাতে। তো এখন দেখো আমি চা করেছি, বাবা মা আর আমি তিনজনে চা খাচ্ছি। আর প্রথমে তো আমার হাতে এক দেখলে আমি ওষুধ খেলাম। তো সকালবেলা একটা খালি পেটে ওষুধ দিয়েছি, ওষুধটা খেলাম। আর ওইখানে একটা পাশের বাড়ি বড় মা এসেছে, বড় মার সাথে মা গল্প করছিল। এদিকে আমরা চাও খাচ্ছিলাম, গল্পও করছিলাম, কিছুক্ষণ কথা বললাম। এতদিন একা একা ছিলাম না, একা একা ভালো লাগে না, বোর লাগে, নিজের মতো করে নিজে সব কিছু করো। আর কেউ না থাকলে বাড়িতে পুরো ফাঁকা ফাঁকা লাগে, কেউ থাকলে মনে হয় কি না কেউ আছে, দুটো কথা বলারও সময় আসে, ভালোও লাগে কথা বলতে। মা আর আমি বাড়ি থাকলে দুজনে এরকম গল্প করি। যখন আমি কাজে যাই মা বলে আমার ভালো লাগে না একা একা, আবার কোথাও গেলে আমি মা বলে যাস না থাক, একদিন ছুটি পাস। তো এইভাবে বাড়ি থাকলে দেখো সবারই ভালো লাগে। তো এদিকে দেখো আমাদের চা খেয়ে গল্প করা হয়ে গেছে, দিয়ে আমি চলে এসেছি ঘরে। যেহেতু কালকে বিকেলে জামা প্যান্ট গুছাইনি, সেগুলো এখন গুছিয়ে নিলাম। আর এদিকে চলে এসেছি ফ্রিজে মাছ বের করবো, এদিকে জলের বোতলগুলো ভরেছি সেগুলোও রাখবো। তো মাছটা বের করে নিয়ে কেটে কুটে ধুয়ে রেখে দেবো, যেহেতু রাতে আমার মাছ কাটাও হয়নি ধোয়াও হয়নি। তো এখন মাছটা নামিয়ে রাখবো, কিছুক্ষণ পরে কাটবো। সকালে খাবার দাবারের পাটটা চুকে যাক, তারপরে সব পড়তে যাবে, মেয়ে পড়তে থেকে আসবে, ছেলে পড়তে যাবে, তারপরে আমি ধীরে সুস্থে এগুলো করবো। তো এখন দেখো আমি চলে এসেছি এখানে বাইরের সিঁড়িতে বসে। তো কালকে যে নিরমার প্যাকেটটা এনেছিলাম সেটা ঢালা হয়নি, তাই জন্য এখন বসে আছি, একটু নিরমা প্যাকেটটা ঢেলেই ফেলি। তো নিরমাগুলো ঢেলে নিলাম, ঢেলে নেওয়ার পর আমি চলে যাবো রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি চাউমিন করবো আজকে সকালে। আজকে সকালে জলখাবারে খাওয়াবে চাউমিন। তো মেয়ে বলছিল মা চাউমিন এনেছো, তাহলে চাউমিনটা করো, আজকে আর ভাতও করতে হবে না, রুটিও করতে হবে না। তো মাম্মামের কথায় আমি ঠিক আছে চাউমিনও করি, সবাই চাউমিনই খেয়ে নেবো সকালবেলা। তো দেখো আমি এখন রান্নাঘরে চলে যাবো, রান্নাঘরে গিয়ে চাউমিনের প্যাকেটটা থেকে চাউমিনগুলো বের করে ভেজাবো। কিন্তু তার আগে আমি দেখলাম রান্নাঘরে যে কালকে লঙ্কাগুলো এনেছিলাম সেই লঙ্কাগুলো বোটা ছাড়ানো হয়নি। তো আগে রান্নাঘরে ওইখানে যে তাকটা ছিল ওখানে লঙ্কাগুলো ছিল, সেখান থেকে বোটাগুলো ছাড়িয়ে বোটাগুলো পরিষ্কার করে নিলাম, দিয়ে লঙ্কাগুলো সাইডে রেখে দিয়ে এবার আমি এসেছি চাউমিনটা ভিজিয়ে ফেলবো। তো আমি গরম জলে চাউমিন ভেজাই না, ঠান্ডা জলে চাউমিনটা ভিজিয়ে রাখি, বেশ চাউমিনটা ঝরঝরে থাকে। আর গরম জলে ভেজালে কী হয়, চাউমিন কাদা কাদা হয়ে যায়, যার জন্য আমি ঠান্ডা জলে ভিজিয়ে চাউমিনটা দশ পনেরো মিনিট ভেজাতে থাকবো এখানে। তারপর আমি আলুগুলো কেটে নেবো, আলু পেঁয়াজ সব কেটে নিয়ে এদিকে তো চাউমিনের জল ঝরানো হয়ে গেছে, আমার কড়াইতে চাউমিন অর্ধেক হয়েও গেছে। তো এবার চাউমিন হয়ে যাবে, ছেলেকেও খেতে দিয়ে দেবো, যেহেতু ছেলে পড়তে যাবে। আর মাম্মাম পড়ে চলে এসেছে, মাম্মামকে খেতে দিয়ে দেবো, আর তোমার দাদাভাইকেও খেতে দিয়ে দেবো। বাবা মা চাউমিন কেউ খায় না, বাবা বললো আমি ছাতু খাবো, তো বাবা ছাতু খাবে। এদিকে চাউমিন দেখো সবাই মিলে বসে চাউমিনটা খেয়ে নিলাম। চাউমিন খেয়ে নেওয়ার পর তারপর যে যার মতো কাজে চলে যাবে।
আমরা তোমাদের দাদাভাই কাজে চলে যাবে, বাবা ঘরে গেছে, মা কাজ করছে, এদিকে আমরাও আমিও চাউমিন খেয়ে নিয়ে এবার চলে এসেছি বাইরে। এবার হচ্ছে দেখো কালকে বাজারে বেগুন পাইনি, তো ভোলা মাছটা আজকে করব। আজকে হচ্ছে ভোলা মাছ করবো। তোমার দাদাভাই বলে গেছে যে ভোলা মাছটা আজকে করো, তার জন্য একটু বেগুন নিলাম আর টমেটো নিলাম। আমি বললাম বেগুন পোকা হবে না তো? বললো কি না না, কিন্তু জানো বেগুনটা কাটতে গিয়ে দেখি বেগুনের মধ্যে কতটা পোকা, আবার সেটাকে কেটে ফেলানো হলো। তো চলে এসেছি, সব খাওয়া দাওয়ার পাট চুকে গেছে। এবার এসেছি দেখো মাছ ধুতে। মাছ ধোবো মনে হয় মাছ কাটতে হবে, কালকে মাছটা কেটে দেয়নি ভোলা মাছটা, তো অন্যান্য দিন মাছ কেটে দেয়। আমি ও জানে যে আমি মাছ না কাটলে নিই না। এবার বললো দিদি আজকে মাছটা কাটবো না, তুমি একটু নিয়ে যাও। আমি নিলাম কেন, যে এখন তো বাড়িতেই থাকবো, মাছ কেটে নিতে পারবো, অসুবিধা হবে না। আর যখন কাজে যাই তখন তো আমার এক সপ্তাহের বাজার আনা থাকে, রোজ রোজ এরকম দুদিন পর পর যাওয়া হয় না, তো ওই জন্য ও মাছ কেটে দেয়। আমি বলি ভাই কেটে দিলে আমি নেবো, নয় কিন্তু নেবো না। বললো হ্যাঁ দিদি আমি কেটে দেবো, তো ওই জন্য ও কেটেই দেয়। তো আজকে আর কাটেনি। তো নিয়ে এসে দেখো ভোলা মাছ আমার কাটা হয়ে গেলো, আমার চিংড়ি মাছটাও ছাড়ানো হয়ে গেছে। তো চিংড়ি মাছটা আলাদা রেখে দিয়েছি, আর ভোলা মাছটা অনেকগুলো হয়েছিল, তো সবটা লাগেনি বলে ভোলা মাছটা অর্ধেকটা কিছুটা রেখে দিয়েছি। আর এদিকে চিংড়ি মাছটাও একটা টিফিন গাড়িতে করে ফ্রিজে রেখে দিয়েছি। দিয়ে দেখো এখন ভোলা মাছটা আমি নুন আর হলুদ মাখিয়ে নেব, মাখিয়ে রেখে দিয়ে এবার আমি রান্না করতে যাব। তার আগে দেখো সবজিগুলো কেটে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। অনেক কথা বলা হয়ে গেল তোমাদের সাথে বকবক করা। তো এবার আমি আস্তে আস্তে করে কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা চলে এসেছি এখন রান্নার কাছে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কি কি রান্না হবে রেডি করে নিয়েছি। তখন তোমরা দেখালাম ভোলা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই দেখো মাছের মশলা, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো সব কেটে নিয়েছি। এখানে দেখো উচ্ছে আলু কেটে নিয়েছি, উচ্ছে আলু ভাজা হবে লম্বা লম্বা করে। আর এখানে বেগুন দিয়ে ভোলা মাছের ঝাল হবে। আর এই দেখো এখানে মাছটা আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি তখন। তো চলো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমি উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দেবো। তো ভাত আর উচ্ছে আলু ভাজাটা হতে হতে তারপরে মাছটা আমি লাস্টে করে নেবো। তো আজকে একটু ধনে পাতা পেলাম না মাছটা করার জন্য। আর টমেটো আর বেগুনও সকালে বাড়ি থেকে নিলাম, কালকে তো বাজারে গেছিলাম, তো বাজার সেরকম কিছু করা হয়নি। গরমে না শরীরটা একদম এত খারাপ লাগছিলো, কালকে তো তোমাদেরকে বললাম, তো অস্থির অস্থির লাগছিলো, বাড়ি চলে এসেছি।
হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। আবার আজকে তোমাদের দাদাভাইকে বিকেলবেলা সবজি বাজারে পাঠাবো, মানে আমাদের রবীন্দ্রনগর বাজারে কী হয় জানো তো, ওখানে মাছ পাওয়া যায় প্রচুর, আর এখানে তো সব রকম দোকান, তো মুদিখানা দোকান, মাছের দোকান এইসবই বেশি, সবজি খুব কম। আর আমাদের ব্যান্ডেল বাজারে অঢেল সবজি, মাছ কম। তো ওই জন্য বিকেলে ব্যান্ডেল বাজারে পাঠাবো একটু মাছ আনার জন্য। তো চিংড়ি মাছ এনেছি, একটু ছেলে পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবে। তো পেঁপে পেলাম না, যাওয়া পেঁপে পেলাম কালকে, সব শুটকো শুটকো ছোটো ছোটো, তার জন্য বললাম যে তাহলে ব্যান্ডেল বাজার থেকে নিয়ে এসো বিকেলে যদি পাও। বললো ঠিক আছে তাহলে বিকেলবেলা যাবো ওখানে বাজারে গিয়ে নিয়ে আসবো। তো চলো এখন আমি আস্তে আস্তে রান্নার কাজগুলো করে ফেলি, রান্নাটা সেরে নিই। গরমে দাঁড়াতে পারছি না, এই ঘরে বড্ড গরম। আর কালকে যে লঙ্কাগুলো এনেছিলাম সেগুলো সব গোটা ছাড়িয়ে রেখে দিয়েছি। চলো এখানে উচ্ছে ভাজাটা এখন বসিয়ে দিই, উচ্ছে ভাজাটা হয়ে যাবে, ভাতটা হতে হতে আমার এদিকে কাজ হয়ে যাবে। এদিকে দেখো আমার মেয়ে ক্রাম খেলতে বসেছে, ছেলে পড়তে গেছে যেন মেয়ে বসেছে। তো দেখো আমার রান্না হয়ে গেছে। এদিকে রান্না হয়ে যাওয়ার পর আমি গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। গ্যাসটা পরিষ্কার করে নেওয়া যাওয়ার পর এদিকে বাসন ছিল, বাসনগুলো মেজে নিলাম, মেজে টেজে সব পরিষ্কার করে নিয়ে এদিকে দেখো দুপুরে এই কতগুলো বোতল বের করেছি, বোতলগুলো না একটু পরিষ্কার করতে হয়, অনেকদিন হলো পরিষ্কার করা হয় না। তো বোতলগুলো সব পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দিলাম বিকেলে জল ভরার জন্য। তো এদিকে তোমার দাদাভাই চলে এসেছে, ও খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। তারপর আমিও গোল টিয়াকে খাইয়ে দিয়ে একটুখানি আমিও শুয়েছি। তো আজকে আমি উঠানেই শুয়ে পড়েছিলাম, এত শরীরটা খারাপ লাগছিলো, আর ঘরে এত গরম না, ঘরে বসাই যাচ্ছে না, যার জন্য আমি বাইরেই উঠানের মধ্যে ফ্যান চালিয়ে শুয়ে পড়েছি, উঠানটা মুছে শুয়ে পড়েছিস। তো চলো এখন চলে এসেছি, দেখো আমি বিকেল হয়ে গেছে। তো বিকেল হয়ে গেছে, জামা প্যান্ট সব তুলে নিয়ে এসেছি। জামা প্যান্ট তুলে নিয়ে এসে আমি আবার সেই যে ফাঁকা বোতলগুলো ছিল সেই বোতলগুলোতে জল ভরে নিলাম। জল ভরে নিয়ে যে বাসনগুলো ছিল খাবার, সেই বাসনগুলো মেজে নিলাম, সব মেজে টেজে পরিষ্কার করে নিলাম। নিয়ে তারপর কাপড় জামা সেরে নিলাম, আবার গায়ে একটু জল ঢেলে। এদিকে মা দেখো গাছের পাতায় এত গাছে শুয়োপোকা হয়েছে না, খালি ছোটো ছোটো শুয়োপোকা হেঁটে বেড়াচ্ছে। তো মা আবার সেগুলোকে সব পরিষ্কার করছে।
আজ এখন কিছু করো না, বিকালে করবা। সরি ভুল হয়ে গেছে, বিকেলে নয়, কালকে সকালে করো স্নান করার আগে, তাহলে হয়ে যাবে। এদিকে আমি চা খাবে শ্বশুরমশাই, চা করতে চলে এসেছি। তো দেখো এদিকে চা করে নিয়ে চলে এসেছি, আমি বাবা মা সবাই চা খাচ্ছি। আর বিকালে কজন বড় মারা এসছে, সব এসে বসেছিল, সব গল্প করছিল। এদিকে আমার চা খাওয়া হয়ে গেছে, চলো এরপরেটা তোমাদের সাথে শেয়ার করবো।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? খুব ভালো আছো, আমি আশা করি ভালো আছি। তো আজকে সকালে সব কাজটা সেরে আমি চলে এসেছি এখন তোমাদের সাথে কথা বলতে। তো কালকে তোমাদের বলছিলাম যে আমি যে কাজটা করি সেটা টোটালটাই মেয়েদের হেলথ আর হাইজিনের উপরে। তো মেয়েদের হেলথ হাইজিন বলতে ফার্স্ট হচ্ছে আমরা যে টপিকটা নিয়ে স্কুলে আমরা আলোচনা করি সেটা হচ্ছে টোটালটাই পিরিয়ডের উপরে। তো পিরিয়ড আমরা জানি পিরিয়ড মানে কি, পিরিয়ড কত বছর থেকে কত বছরের মধ্যে আমাদের স্টার্ট হয়, পিরিয়ড হলে আমাদের কি করতে হবে, এই বেসিক জ্ঞানগুলো আমাদের বাড়ির বেশিরভাগ মায়েরাই কিন্তু বাচ্চাদের দেয় না। কারণ হয় বাচ্চারা ছোটো, তাদের বলবো না কি হ্যান ত্যান, এই বৃত্তান্তের জন্য বাচ্চাদের কিন্তু তার মায়েরা এগুলো বলে না। কিন্তু উচিত প্রত্যেকটা মায়ের তার মেয়ের পিরিয়ড স্টার্ট হওয়ার যে সময়টা আসে যখন, তখন তার কিছু আগে থাকতে তার মেয়েকে তার মা জানিয়ে দেওয়া যে তার মেয়ের সাথে এই বছর থেকে এই বছরের মধ্যে এটা ঘটতে পারে, এটা হলে কি করতে হবে কি করতে হবে না, এই পুরোটাই কিন্তু গাইড একটা মা করে। তো একটা মায়ের এটা কর্তব্য যে প্রত্যেকটা মেয়েকে নিয়মিত গাইড করা, কারণ এই জিনিসটা হচ্ছে আমাদের কাছে গর্বের জিনিস। প্রত্যেকটা মা বাবার কাছে সন্তানের পিরিয়ড হওয়াটা হচ্ছে গর্বের বিষয়। তো প্রত্যেকটা বাবা মাই চায় যেন তার সন্তান ঠিক টাইম মতো পিরিয়ডটা হয়ে যায়। কিন্তু কিছু কিছু জায়গা আছে যে ঠিক টাইম মতো হয়তো পিরিয়ড হচ্ছে না, তাদের একটা ভয় হয়, তারা ডাক্তারের কাছে যায়, এতে কোনো সমস্যা নেই, কিন্তু একটা ভয় যেহেতু আমাদের মধ্যে কাজ করে, তার জন্য প্রত্যেকটা মায়ের বা বাবারা তাদের মেয়েদের নিয়ে ডাক্তারের কাছে চলে যায়। তো সেটা স্বাভাবিক ব্যাপার। তো এই যে ফার্স্ট হচ্ছে আমরা পিরিয়ড, পিরিয়ড ভাব বলতে আমরা একটা জিনিস ভাবতাম, আগেরকার মানুষেরা যেটা ভাবতো সেই ভাবটা কিন্তু এখনও কিছু কিছু মানুষের মধ্যে রয়ে গেছে। যেটা হচ্ছে পিরিয়ডের নিয়েই ভাবে কি পিরিয়ড একটা ছোঁয়াচে রোগ, পিরিয়ড হলে এখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না। কেন? পিরিয়ডটা কখনোই ছোঁয়াচে রোগ নয়। পিরিয়ড হচ্ছে একটা মানে আমাদের কি নর্মাল ন্যাচারাল যে পদ্ধতি হয়, এটা নর্মাল ব্যাপার। পিরিয়ডটা হচ্ছে একটা নর্মাল, কারণ এই পিরিয়ডের জন্য একটা মেয়ে কিন্তু মা হতে পারে, আর নাহলে এই পিরিয়ড যদি না হয় সে কিন্তু কোনোদিনও মা হতে পারে না। তো একটা মেয়ের কাছে মাতৃত্ব মানে সবথেকে বড় বিষয়, আমাদের ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার হচ্ছে মাতৃত্ব। তো এই মাতৃত্বই প্রত্যেকটা মেয়ের কাছে আমাদের খুব গুরুত্বপূর্ণ অধ্যায়। তো ফার্স্ট হচ্ছে মেয়েদের উচিত জানা, কারণ মেয়েরা তখন না জানলে কি হয়, যখন ফার্স্ট টাইম তার পিরিয়ডটা হয় তখন সে খুব ঘাবড়ে যায়, ভয় পেয়ে যায়, লজ্জা পায় যে কি করব, বাড়িতে গিয়ে মাকে কি বলবো, মাকে বললে মা কি করবে, এই সব বিষয় নিয়ে সে বাচ্চাটার মধ্যে একটা ভয় কাজ করে, সে প্রথমেই ঘাবড়ে যায়। কিন্তু এই ঘাবড়ানোটা সে ঘাবড়াবে না কখন, যদি একটা মা তার মেয়েকে সঠিকভাবে গাইড করে। তো হ্যাঁ মানি এখনকার দিনেও মায়েরা বাড়ি থাকে না, সব বাড়িতেই চাকরি বাদা করে, কিন্তু কিছু কিছু বাড়ির মায়েরা আছে, এমনও আছে তোমরা জানো না, হয়তো আবার কেউ কেউ জানো যে কিছু কিছু বাড়িতে তার বাবারা কিন্তু বাচ্চাদের গাইড করে। কারণ আমি দেখে শুনেছি যে আমাদের এই পিরিয়ড নিয়ে আমাদের এখানকার খুব লজ্জা, হাসি, কানাকুচুরি এইসব হয়। কিন্তু একজন কদিন আগে আমি টিভিতে দেখেছিলাম একজন বাবা তার মেয়ের যে পিরিয়ড ফার্স্ট ডে হয়েছিল সেই পিরিয়ড ডেটাকে সে কিন্তু বার্থডের মতো সেলিব্রেট করেছিল, কারণ তার কাছে এটা গর্বের বিষয় ছিল। আর সে ছোটোবেলা থেকে বড় হয়েছে উঠতে দেখতে যে মেয়েরা কিভাবে অকর্তৃত হচ্ছে, কিভাবে মেয়েদের লাঞ্ছনা করা হচ্ছে, কিভাবে একঘরে করে দেওয়া হচ্ছে, এসব দেখে দেখে সে বড় হয়েছিল। সে ভগবানের কাছে বলেছিল যে আমার যদি একটা মেয়ে হয় তবে আমি মেয়ের বার্থডেটা আমি কিন্তু এই যে মেয়ের পিরিয়ডের ডেটা আমি বার্থডের মতো সেলিব্রেট করব। তো সে কিন্তু করেছিল, ভগবান তার কথা শুনেছিল, তাকে মেয়েও দিয়েছিল। সে সেই দিনটাকে খুব সুন্দরভাবে সেলিব্রেট করেছিল। আর সেই দিনটার যে বন্ধু বান্ধব যত লোকজন আসুক সবাই কিন্তু গিফট তাকে ন্যাপকিন করেছিল। আর এখনকার দিনে আমি বেশি কথা বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো আমি রোজ তোমাদের অল্প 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 কিছু ভিডিওতে বলবো, কারণ একদিনে বলতে গেলে অনেকটা টাইম, এত লং ভিডিও দেওয়া সম্ভব নয়। তো আমি তোমাদের রোজ অল্প অল্প আজকে বললাম যে মায়েদের কীভাবে গাইড করতে হবে, তো এরপরে অন্য একদিন আমি তোমাদের পিরিয়ডটা কী, এটা কী কী প্রসেস আমাদের শরীর থেকে হচ্ছে, কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, এইসব নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো আমার এই লুক দেখে তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে আমি কেন তো সেজে গুজে তোমাদের সামনে বসেছি। না বন্ধুরা, আমি একটা ভিডিও বানাচ্ছিলাম, শর্ট ভিডিও, তার জন্য আমি যে যখন বানিয়েছি রেডি আছি, তো এই লুকে আমি তোমাদের সাথে বসে পড়ি কথা বলার জন্য। তো চলো এখন আমি তোমাদের সাথে কথা বলা রাখলাম। এখন হচ্ছে সন্ধে, দেখো ছটা পাঁচ বেজে গেছে ঘড়িতে।
এখন ছটা পাঁচ বাজে না, পাঁচটা পাঁচ বাজে
এই দেখো ঘড়িতে এখন ছটা পাঁচ বেজে গেছে।
না গো।
তো ছটা পাঁচ বেজে যাওয়া মানে আমার এখন ওঠার টাইম হলো। গুগল পড়তে যাবে, টিয়া পড়তে চলে গেছে, ওকে রেডি করব।
আমার পড়া নেই গো বন্ধুরা।
তো ওই দেখো বলছে পড়া নেই, মানে বাড়িতে পড়তে হবে না, পড়া নেই মানে বাড়িতে আর পড়তে হবে না। তোকে পড়তে বসাবো, একটু সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া দেবো।
আমা আমা মা নিমকি খেলাম।
তো চলো আবার রাত্রেবেলা কী কী ভিডিও আছে তোমাদের সাথে সেটা নিয়ে চলে আসবো। টাটা, অন্য একদিন। মানে এই আমার ভিডিওগুলো পুরো তোমাদের জানতে হলে রোজ দেখতে হবে, কিন্তু দেখলে তবে তোমরা বুঝতে পারবে। আর এটা জানা দরকার প্রত্যেকটা মায়ের, খুব জেনে রাখা, বা কেন বাচ্চাদেরও জেনে রাখা উচিত। চলো টাটা।
তো দেখো বন্ধুরা চলে এসেছি, এখন আমি এখানে গোগলকে খাওয়াচ্ছি। গোগলকে খাইয়ে আমরা সন্ধ্যাবেলা একটু মুড়ি চানাচুর মেখে শসা দিয়ে খাবো। এখানে একটা মশলা দিলাম, এই মশলাটা আমি ঘরে নিজে বানাই, সব রকম মশলা ভেজে গুঁড়ো করে মশলাটা বানিয়ে রাখি। এদিকে গোগলকে পড়তেও বসাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো। আজকের ভিডিওটা এখানে, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো বন্ধুরা, শুভরাত্রি।